2009 সালের 15 জানুয়ারি একটি দিন পৃথিবীর এভিয়েশনের ইতিহাসে কখনোই ভোলার মতো নয়। দিনটিকে এমন করে তুলেছে ইউএস এয়ারওয়েজের একটি এয়ারবাস ফ্লাইট 1549। ওই দিন দিনটিকে এমন স্মৃতিময় করে তুলেছে ইউএস এয়ারওয়েজের একটি এয়ারবাস ফ্লাইট 1549। ওই দিন বিকাল 3টা 25 মিনিটে বিমানটি আকাশে উড়েছিল ঠিক মতোই, কিন্তু নেমে এসে জন্ম দিয়েছিল ভয়াবহ এক ঘটনার। ঠিক মতোই টেক অফ করা এয়ারবাস A320 বিমানটিতে সেদিন 150 জন যাত্রী আর 5 জন ক্রু মেম্বার। 2818 ফুট উচ্চতায় ওঠার পর বিমানটির পাইলট সামনে এক ঝাঁক কানাডার হাঁস দেখতে পেলেন। পাখিগুলো প্লেনের মতোই কাছে ছিল যে প্লেন টার্ন করে তাদেরকে এড়ানোর কোনো উপায় ছিল না। ফলাফল সংঘর্ষ। কিন্তু বিপদ ঘটল যখন কিছু হাঁস বিমানটির ইঞ্জিনে ঢুকে গেল। সাধারণত বিমানের একটি ইঞ্জিন বিকল হলে অন্যটি ব্যবহার করে কাছাকাছি বিমানবন্দরে ইমার্জেন্সি ল্যান্ড করা সম্ভব, কিন্তু ফ্লাইট 1549-এর দুর্ভাগ্য, দুটি ইঞ্জিনেই পাখি ঢুকে গিয়েছিল। দুই ইঞ্জিন অচল হয়ে কি পরিণতি হয়েছিল সেই 150 জনের? বিমানের পাইলটের নার্ভ ইস্পাতের তৈরি কিনা জানি না, কিন্তু ফ্লাইট 1549-এর দুই পাইলট মিলে যা করেছিলেন তা অভাবনীয়। 2800 ফুট উঁচুতে এমন ঘটনার শিকার হওয়ার পর দ্রুত এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য তাদের ধারে কাছে সুবিধাজনক কোনো জায়গা ছিল না। যাত্রীদের জীবন বাঁচাতে তারা সেদিন পানিতে বিমানটি নামিয়েছিলেন। এয়ারবাসটি হাডসন নদীতে ল্যান্ড করানোর পর দ্রুত সকল প্যাসেঞ্জার আর ক্রুদেরকে রেস্কিউ করা হয়। এত বড় ঘটনাটি মনে রাখার মতো, কারণ এতে একজন মানুষের মৃত্যু হয়নি সেদিন। এভিয়েশন ইন্ডাস্ট্রির এত এত উন্নতি হয়েছে, কিন্তু এই এক পাখি সমস্যার অব্যর্থ কোনো সমাধান আজও পাওয়া যায়নি। এক ঝাঁক নয়, একটি পাখি উড়ন্ত বিমানের সর্বনাশ করে দিতে যথেষ্ট। আর বিমানের চালু জেট ইঞ্জিন তার সামনের দিকে দিয়ে বাতাস প্রবল বেগে টেনে নেয়, ফলে এর সামনে থাকা যে কোনো কিছুই ইঞ্জিনের ভেতরে চলে যেতে পারে। তাই ঝুঁকি কমাতে আধুনিক বিমানবন্দরে লাগেজ